হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার recipe হলো বোনলেস চিকেন। আজকে আমি আপনাদের সাথে একদম রেস্টুরেন্টের স্বাদে আর খুব কম সময়ে বোনলেস চিকেনের recipe করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার এই recipe টা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই চিকেনের recipe টা বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি, এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তো পেঁয়াজটা দিয়ে এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে যতক্ষণ আমি ভাজছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন আদা আর রসুনের পেস্ট। এরপর আমি ওই পেস্টটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব পেঁয়াজের সাথে। আর হ্যাঁ, এই সময় কিন্তু আমি গ্যাসটাকে জোর করে দিয়ে রাখবো। তো গ্যাসটাকে জোর দিয়েই আমি এই সব কিছু করব। যখন আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো বোনলেস চিকেন। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতন চিকেন দিয়েছি। চিকেনটা দিয়ে এরপর আমি চিকেনটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু ভালো করে ফ্রাই করে নেব। তো এই যে দেখুন এখানে চিকেনটাকে ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। চিকেনটা যখন ভালো মতন একটু ফ্রাই হয়ে যাবে তখন আমি ওর মধ্যে আর যে গুঁড়ো মশলাগুলো আছে সেইগুলো আমি দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে হাফ চামচের মতন দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। তো এখানে ধনে গুঁড়োটা একটু বেশি লাগছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি দু চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে এই চিকেনটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। তো এখানে আমি চিকেনটাকে মশলার সাথে প্রায় তিন থেকে চার মিনিটের মতন একটু কষিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি চারটে মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে এরপর আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে টমেটোটার থেকে কাঁচা গন্ধটা বের হওয়া পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব এখানে আমি নিয়ে নিয়েছি দই, আর এখানে আমি প্রায় দুশো গ্রামের মতন একটু টক দই দিয়ে দিচ্ছি। তো এখানে টক দইয়ের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। টক দইটা দিয়ে এরপর আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব দু এক মিনিটের মতন। তো দু এক মিনিটের মতন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি গ্যাসটাকে আস্তে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতন একটু চিকেনটাকে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আপনারা ঝাল যেমন খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। তার কারণ হলো আগে আমি লঙ্কা দিয়েছি, মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে আরও তিন চার মিনিটের মতন একটু হতে দেবো। তিন চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে লেবুর রস। এখানে আমি একটা বড় সাইজের লেবুর হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় কাপের মতন একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর চিকেনটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো একটু ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে boneless chicken recipe. এই চিকেনের recipe টা আপনারা রাত্রের ডিনারে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দারুণ স্বাদের এই recipe টা। তো recipe টা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন recipe র সাথে। ধন্যবাদ।